পাথরচাপুরিতে দাতা বাবার মাজারে চাদর চড়ালেন কাজল শেখ। ইফতার পার্টিতে যোগ দিয়ে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা। কিছুদিন পরই বীরভূমের পাথরচাপুরিতে শুরু হতে চলেছে দাতা বাবার মেলা। তারই আগে রমজান মাসের সতেরোতম রোজা সম্পন্ন করে পাথরচাপুরির ইয়াং জেনারেশন সংগঠনের আমন্ত্রণে ইফতার পার্টিতে যোগ দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। ইফতারে অংশ নেওয়ার পর তিনি দাতা বাবার মাজারে চাদর চড়ান এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করেন। এছাড়া আসন্ন দাতা বাবার মেলা উপলক্ষে মেলার মাঠ পরিদর্শন করেন তিনি। কাজল শেখ জানান, বছরের বারো মাসের মধ্যে রমজান মাসটি বিশেষ, আর এই মাসে ইফতার পার্টিতে আমন্ত্রণ পাওয়া সত্যি এক অনন্য অনুভূতি ও তৃপ্তির বিষয়। তিনি আরও বলেন, রমজানের এই পবিত্র মাসে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মঙ্গল কামনা করি। আমাদের পরিবারের সকল মানুষ যেন সুস্থ স্বাভাবিক থাকেন সেই প্রার্থনাই করি সারাটা মাস।
আজকে এটা পবিত্র রমজান মাস চলছে। আজকে আমাদের আঠেরোতম আঠেরোতম রোজা সম্পন্ন হলো। পাথরচাপুরি এরিয়ার দাতা বাবা মাজার সংঘ এরিয়ার যারা ইয়াং জেনারেশন, যারা আমার নবযৌবন, তাদের তত্ত্বাবধানে এখানে ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল এবং আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং আজকে আমি এখানে এসেছি এবং ইফতার পার্টি সবাই সঙ্গে মিলিতভাবে, এমনকি এখানে মায়েরা বোনেরা উপস্থিত ছিল এবং এই মাজার কমিটি যারা তত্ত্বাবধানের দায়িত্বে আছেন তারা সকলেই ছিলেন। এবং দাতা বাবার মাজারে আমরা চাদরও চড়ালাম এবং দাতা বাবার কাছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘায়ু কামনা করলাম। এবং এখানে চার দিন পরে একটা মেলা আরম্ভ হবে, আপনাদের সকল জানা আছে, সেই মেলা মাঠটাকে পরিদর্শন করলাম।
সারাদিন রোজা রাখার পরে ইফতার পার্টি, রোজা ভাঙা,
সবার সাথে কেমন লাগছে?
ও ঠিক আছে, ওটা এই আনন্দটা বা এইভাবে কি হবে?
দেখুন, এটা একটা অন্য অনুভূতি, অন্য তৃপ্তি। এই পবিত্র রমজান মাস বছরের বারো মাসের একটা মাসই আমরা পাই। ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ আমরা যারা আছি, আমরা অধীর আগ্রহ অপেক্ষা করে থাকি এই মাসটি কখন আসবে। আমরা এক মাস উপবাস করব, আল্লাহ তাআলার কাছে ইবাদত করব। বাংলার বুকে যেভাবে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান এসব সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আছি, আমাদের মধ্যে কোনো সম্প্রীতির অভাব নেই, সেই কামনা আমরা করি এই রোজা মাসে। এবং আমাদের পরিবারবর্গ তারা যেন সুখে শান্তিতে থাকে এবং আমাদেরকে যারা ছেড়ে চলে গেছে তারা যেন তাদের আত্মার যেন শান্তি কামনার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ইবাদত করি এই মাসটাই। সর্বত এই মাসটার জন্য ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষ যারা আছেন তারা চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে। এবং এই যে বড় বড় মজলিসে ইফতার করা, এটা একটা অন্য অনুভূতি, অন্য তৃপ্তি। কারণ আমি বাড়িতে বসে একা ইফতার করলাম, সেটার অন্য আলাদা মাত্রা পাবে। কিন্তু যখন এখানে সকল সকল মানুষ উচ্চ নিচ মধ্যবিত্ত সকল সম্প্রদায়ের মানুষের মিলিত একটা সভাস্থলে যখন ইফতার করি তখন আলাদা একটা অনুভূতি হয়। এটাকে বহিঃপ্রকাশ করা যাবে না বলে বোঝানো যাবে না।
পাথরচাপুরির এই ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হচ্ছে নানান উদ্যোগ যাতে মেলা নির্বিঘ্নে সম্পন্ন হয়। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.